আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সায়েন্স একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। প্রথমে দেখো গতি চ্যাপ্টার নাম হচ্ছে গতি। তো গতিটা কি? গতিটা হচ্ছে যে সময়ের সাথে কোনো কিছুর সাপেক্ষে, অর্থাৎ পরিবেশের সাপেক্ষে যদি কোনো কিছুর স্থানের পরিবর্তন হয়, অবস্থানের পরিবর্তন হয়, তাহলে সেটাকে বলা হয় গতিশীল। তো এখানে স্থিতি এবং গতি আছে। প্রথমে স্থিতিটা কি? যে সময়ের সাথে যদি কোনো বস্তু পারিপার্শ্বিকের সাপেক্ষে অবস্থানের পরিবর্তন না হয়, তাহলে সেটাকে আমরা বলি স্থিতি। যেমন আমি এখানে দাঁড়িয়ে আছি, এই যে বোর্ড আছে আমার পিছনে, এই বোর্ডের সাপেক্ষে আমি স্থির। আবার যদি আমি চলতে থাকি, তাহলে এই যে বোর্ডের সাপেক্ষে আমি চলছি, তার মানে বোর্ডের সাপেক্ষে আমি গতিশীল, এটাকে বলা হয় গতি। আর যদি আমি বোর্ডের সাপেক্ষে কোনো দিকে আমার অবস্থানের পরিবর্তন না হয়, তাহলে সেটাকে বলা হবে স্থিতি। তাহলে স্থিতি এবং গতি। এখানে আর একটা বিষয় তোমাদের লক্ষণীয় বিষয় হবে, সেটা হচ্ছে পরম গতি পরম স্থিতি বলতে কিছু কথা আছে ওখানে। তো আসলে নিউটন যখন এই সূত্রগুলো দিয়েছিল, তখন নিউটনের গতিবিদ্যা তোমরা জানো যে এখানে নিউটন যতগুলো সূত্র প্রয়োগ করছিল সেগুলো হচ্ছে যে এই পৃথিবীতে আমরা যা কিছু স্থির দেখতে পাচ্ছি, আমাদের পরিবেশে যা কিছু আছে স্থির, গাছপালা আমরা স্থির দেখি, দোকানপাটে যে ঘর বাড়ি এগুলো সব স্থির আছে, এটা আমরা স্থির ধরে নিয়েছি। তো আসলে এইগুলা যদি সারা জীবন যদি এরকম রাখো তাহলে এরকমই থাকবে, কোনো বল প্রয়োগ না করলে এরা এরকমই থাকবে, অর্থাৎ স্থিরই থাকবে। এই বিষয়টাকে আমরা বলতে হচ্ছি পরম স্থিতি। আর কোনো কিছু যদি এরকম হয় যেটা গতিশীল আছে, যেটা কোনোদিন থামবে না, যেমন সূর্যর চারদিকে গ্রহগুলো ঘুরছে, পৃথিবী ঘুরছে, তার মানে পৃথিবীর এই গতিটা কোনোদিন থামবে না, এটা হচ্ছে পরম গতি। কিন্তু আইনস্টাইন তার আপেক্ষিক তত্ত্বে এসে বলল যে না, আসলে আমরা যেগুলো স্থির দেখতেছি, আমাদের চারপাশে ঘর বাড়ি এগুলো স্থির দেখতেছি, তো এগুলো আসলে স্থির নয়, এগুলো হচ্ছে আপেক্ষিক স্থির। সে বিষয়টা কি বললো যে আপেক্ষিক স্থির, কোনো কিছু সাপেক্ষে স্থির। আমি যখন হাঁটি চলি, আমার সাপেক্ষে এই যে ঘর বাড়ি গাছগাছালি এগুলো স্থির আছে, এটা ঠিক আছে, এটা ঠিক, কিন্তু আসলে তারা স্থির নাই, তারা গতিশীল আছে। কিভাবে? যে এই যে পৃথিবীটা সূর্যের চারপাশে ঘুরতেছে ঘুরতেছে, অনবরত ঘুরতেছে, সেটা কিন্তু থামতেছে না। তার মানে এই যে পৃথিবীটা সূর্যের চারদিকে ঘূর্ণনশীল, গতিশীল, কোনোদিন থামছে না, তার মানে এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবকিছুই গতিশীল। এর মানে এই যে আমরা স্থির দেখতেছি, এটা আসলে স্থির নয়, এটাও তো গতিশীলই আছে। তার মানে আমাদের সাপেক্ষে সেটা স্থির, এই যে ঘর বাড়ি গাছ গাছালি, তার মানে আবার গাছ গাছালির সাপেক্ষে আমরা গতিশীল, কিন্তু আসলে তো সবকিছুই গতিশীল আছে পৃথিবীর মধ্যে। এই কারণে এটাকে বলা হয় আপেক্ষিক স্থিতি। আমরা যেটা দেখি সেটা হচ্ছে আপেক্ষিক স্থিতি, এটা পরম স্থিতি নয়, এটা বুঝতে হবে।